আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। সম্মানিত দর্শক শ্রোতা, নামাজ বেহেশতের চাবি, এই লোভে অনেকেই নামাজ পড়ে থাকেন। নামাজ বেহেশতের চাবি এই বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারি নামাজ হলো একমাত্র উপায় যার মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে শান্তি, সান্ত্বনা এবং পরকালে বেহেশতের চাবি অর্জন করতে পারি। আজকের আলোচনায় আমি আপনাদের সামনে নামাজের গুরুত্ব তুলে ধরতে চাই। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন এবং তার নির্দেশ মতো জীবন পরিচালনার অন্যতম প্রধান বিষয় হলো নামাজ। নামাজ হলো মুসলিম জীবনের পাঁচটি স্তম্ভের অন্যতম, যা আমাদের দৈনিক জীবনের একটি অপরিহার্য অংশ। এটি শুধু একটি ধর্মীয় কর্তব্য নয়, বরং আত্মার প্রশান্তি, শান্তি ও আল্লাহর অনুগ্রহ লাভের একটি মাধ্যম। নামাজ হলো মুসলমানদের, এর মাধ্যমে আমরা বুঝতে পারি নামাজ আমাদের সকল আমলের মূল ভিত্তি। যখন নামাজ আল্লাহর কাছে পৌঁছায়, নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে দোয়া করি, তখন আমাদের জীবনে আরো অনেক ভালো কাজ আসতে শুরু করে। নামাজের মাধ্যমে আমরা আত্মসমর্পণ করতে পারি, অর্থাৎ নিজের ইচ্ছায় না চলা, কোরআনের হুকুম অনুসারে অর্থাৎ আল্লাহর ইচ্ছায় জীবনযাপন করা, একেই বলে আত্মসমর্পণ। তাকে স্মরণ করি এবং তার কাছে সাহায্য চাই নামাজের মাধ্যমে। নামাজ প্রতিদিনের পাঁচটি নির্দিষ্ট সময়ের মাধ্যমে আমাদের রুটিনে শান্তি এবং ধৈর্য আনে। আমাদের মন শান্ত হয়, হৃদয়ে প্রশান্তি আসে। যখন আমরা মাটির উপর সিজদা করি, তখন আল্লাহর কাছে বিনীতভাবে দোয়া করি, তখন আমাদের আত্মা পরিশুদ্ধ হয়। বেহেশতের চাবি নামাজে নিহিত রয়েছে, কিন্তু সেটি কিভাবে? এটি একটি মৌলিক উপায় যা আমাদের পরকালীন মুক্তির দিকে পরিচালিত করে।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য বেহেশত হলো পুরস্কার। সূরা বালাদ আয়াত এগারো। তবে শুধু নামাজ পড়লেই হবে না, আমাদের নামাজে খুশু খুঁজতে হবে, অর্থাৎ আমাদের মনোযোগ একাগ্র একাগ্রভাবে আল্লাহর দিকে নিবদ্ধ রাখতে হবে। আমরা যেন নামাজের সময় আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এই অনুভূতি থাকতে হবে। খুশু নামাজের সৌন্দর্য, যা আমাদের আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। আমরা যদি জীবনে নামাজের গুরুত্ব বুঝে এবং তা মনোযোগ সহকারে আদায় করি, তবে আল্লাহ আমাদের প্রাপ্তি ও সাহায্য দেবেন। আর সেই সাহায্যের মাধ্যমে আমরা শেষ পর্যন্ত বেহেশতের সৌভাগ্য লাভ করতে পারব। আমাদের মধ্যে নামাজের প্রতি আন্তরিকতা, দৃষ্টিভঙ্গি ও নিষ্ঠা থাকতে হবে। অতএব নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি, সাফল্য এবং বেহেশতের জন্য সাহায্য চাই। নামাজই হলো আমাদের জীবনের আসল চাবি, যা পরকালে মুক্তির দরজা খুলে দেবে। সবশেষে বলবো, আমাদের নামাজ যেন শুধু এক দায়িত্ব হয়ে না থাকে, বরং এটি আমাদের অন্তরের এক মহান সম্পর্ক হয়ে উঠুক। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দিন এবং আমাদের জান্নাতের চাবি আমাদের হাতে তুলে দিন। জাযাক জাযাকুমুল্লাহু খাইরা। এটি একটি সাধারণ বক্তৃতা যা নামাজের গুরুত্ব ও এর সাথে সম্পর্কিত পরকালীন লাভের উপর আলোকপাত করেছি। আশা করি এটি আপনার কাজে আসবে এবং নামাজের মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য লাভ করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন নামাজ বেহেশতের চাবি হয়ে উঠেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।